ব্যারাকপুর প্রিমিয়ার লিগ ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুরে খেলাধুলার মান বৃদ্ধির লক্ষ্যে ব্যারাকপুর সুভাষনগর কলোনি অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে 2021 সাল থেকে শুরু হয়েছিল ব্যারাকপুর প্রিমিয়ার লিগ ফুটবল প্রতিযোগিতা অনূর্ধ্ব 13। সেই ফুটবল প্রতিযোগিতার পঞ্চম বর্ষের আনুষ্ঠানিক উদ্বোধন হলো সোমবার। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন গোলরক্ষক সংগ্রাম মুখোপাধ্যায় সহ আটটি দলের কোচ ও ফুটবল অনুরাগীরা। এই দিন আটটি দলের মধ্যে লটারি আয়োজিত হয় এবং ফুটবল প্রতিযোগিতার থিম সং প্রকাশিত হয়। আগামী 13ই ডিসেম্বর থেকে শুরু করে 18ই জানুয়ারি পর্যন্ত প্রতি শনিবার ও রবিবার চলবে এই ফুটবল প্রতিযোগিতা। ব্যারাকপুর প্রিমিয়ার লিগ নিয়ে বলতে গিয়ে ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার সংগ্রাম মুখোপাধ্যায় এবং ব্যারাকপুর সুভাষনগর কলোনি অ্যাথলেটিক ক্লাবের সভাপতি রাজা চক্রবর্তী জানান, নতুন প্রতিভাকে তুলে এনে বাংলা এবং ভারতীয় ফুটবলকে উপহার দেওয়াই তাদের লক্ষ্য।
উপকারী হবে।
অবশ্যই, যেটা তোমার গাছ, চারা গাছকে যদি না বাঁচায়, উপরে গিয়ে ফল দেবে না। সেটাই রাজার আমরা সবাই মিলে একত্রিত হয়ে যে গ্রাস রুটটাকে আমরা ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। আন্ডার 13 এত সুন্দর টুর্নামেন্ট, সত্যি যেটা বললো যে ব্যারাকপুরের বুকে বেস্ট টুর্নামেন্ট, আমি প্রত্যেকে মানে থাকি, এটা খুবই ভালো সাইড যে গ্রাস রুটটাকে ও তুলে ধরার চেষ্টা করছে।
এই বছর দেখা যাচ্ছে যে ছেলেদের ফুটবলের থেকে মহিলাদের অনেক বেশি এগিয়ে গেছে মহিলারা, এই নিয়ে যদি কিছু বলেন।
অবশ্যই একটা ভালো সাইড যে মেয়েরা কোয়ালিফাই করছে, এএফসি আন্ডার 17 করেছে, সিনিয়র করেছে, এটা ভালো সাইড ইন্ডিয়ান ফুটবলের জন্য। ছেলেরা হয়তো কামব্যাক করবে আশা করি।
আমরা প্রতি বছরই আটখানা টিম খেলে এবং আমাদের আজকে দেখলেন এই ওপেনিং সেরিমনিতে আটখানা টিমের মধ্যে দুটো গ্রুপে ভাগ হলো, চারটে গ্রুপে লিগ কাম নকআউটের খেলা।
কদিন ধরে চলবে?
আমাদের 13ই ডিসেম্বর শুরু হচ্ছে, চলবে হচ্ছে 18ই জানুয়ারি অবধি। প্রতি শনি আর রোববার খেলা দুপুর 2টো থেকে এবং প্রত্যেকদিন দুটো করে খেলা হবে আমাদের।
Semifinal, final?
আমাদের সেমিফাইনাল হচ্ছে 16ই জানুয়ারি সন্ধ্যা 7টায়, 17ই জানুয়ারি সন্ধ্যা 7টায় আর দ্বিতীয় সেমিফাইনাল এবং 18ই জানুয়ারি সন্ধ্যা 7টায় আমাদের ফাইনাল হবে। কারণ আমাদের 16, 17 এবং 18ই জানুয়ারি আমাদের ব্যারাকপুরের বুকে যে আমরা সব থেকে বড় ফুটবল টুর্নামেন্ট করি, ডে নাইট ফুটবল টুর্নামেন্ট সিনিয়রদের, তাদের সাথেও আমরা এই জুনিয়রদের টুর্নামেন্টটা সেমিফাইনাল ফাইনালটা করছি, যেন তারাও ফ্লাড লাইটের আলোতে খেলার সুযোগটা পায়।
একটা সময় ব্যারাকপুর ছিল কলকাতার ফুটবল সাপ্লাই লাইনের একটা বড় লাইফ লাইন। আজকের দিনে অনেকটাই সেই জায়গাটা কিভাবে তুলে আনার চেষ্টা করছে?
আমরা দেখুন, যতক্ষণ না গ্রাসরুট ঠিক হবে ততক্ষণ কিন্তু সাপ্লাই লাইন থাকবে না। আপনারা দেখেছেন যে যে কোনো একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন বেসমেন্ট দরকার, সেরকম গ্রাসরুটটাও দরকার। আমরা চাচ্ছি যে আমাদের ব্যারাকপুরের বুকে বিভিন্ন কোচিং সেন্টার চালু করেছে, তারাও চাইছে গ্রাসরুট থেকে উঠবে, আমরাও চাইছি গ্রাসরুট থেকে যত খেলোয়াড় উঠবে ততই আমাদের বেঙ্গলের ভালো, ইন্ডিয়ার ভালো। কারণ আমরা চাই যে আপনারা দেখেছেন গত বছর বেঙ্গল সুব্রত কাপ চ্যাম্পিয়ন হয়েছে, তাই তো, হ্যাঁ, সন্তোষ, সরি, সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে। আমরা চাচ্ছি খালি বেঙ্গল সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়া হবে না, বেঙ্গল টিমে আমাদের বাঙালি ছেলেরা প্রচুর খেলুক এবং আধিপত্য বজায় রাখুক পূর্বকালে যারা খেলেছিলেন তাদের মধ্যে। যেমন আমাদের সংগ্রাম মুখার্জি আছেন, যা জানেন, এখন আমরা বেঙ্গলি যারা গোলকিপার আছে, বাংলা গোলকিপার আমরা দেখি না আমাদের ইন্ডিয়া টিমে। আমরা চাই সেরকম বিভিন্ন রকম গোলকিপার থেকে শুরু করে স্ট্রাইকার থেকে শুরু করে ডিফেন্ডার থেকে শুরু করে বেঙ্গলের প্রচুর ছেলে যেন আমরা ইন্ডিয়া টিমে চান্স পায় এবং তাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হয়।
Lovely moment. SMC football coaching সেন্টারের রাজীব দাস এই মোমেন্টোটি তুলে দিচ্ছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।